নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আলু ক্ষেতের আইল দিয়ে বেশ কয়েকটা বিনসের গাছ লাগাইছিল, সেখান থেকে দিয়ে যে করে বিনস তুলে নিয়ে আসি। বিনস এখন শেষ। আমাকে গ্রামে তো যখন যেটা সিজন তখনই সেটা পাওয়া যায়, শহরে যদি সারা বছরই সব কিছু পাওয়া যায়, কিন্তু আমাকে এখানে তো পাওয়া যায় না। তাই বিনস একেবারে শেষ হয়ে যাওয়ার আগে আজকে বানাবো বিনসের হাতে চাপা পরোটা। আর এই হাতে চাপা বিনসের পরোটা বানানো যেমন সহজ, দেখতে তো অবশ্যই সুন্দর আর স্বাস্থ্যকর তো বটেই, আর তেমনি কিন্তু খাইতেও স্বাদ।
এই জামা প্যান্ট তো।
তো বেশি দেরি না করে চলেন বিনসের হাতে চাপা পরোটা বানাই হলেই পুরো ভিডিও দেখতে হয়, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। বিনসগুলো একটু হাত দিয়ে এরকম করে ভেঙে ভেঙে ছোটো করে দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, আর এদিকে বিনসগুলো বেশ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বিনসগুলো জলের মধ্যে সিদ্ধ হতে দিয়ে দেবো।
কাম হয় না।
প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি বিনসগুলো, এখন মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। বিনসগুলো নামায় ঠান্ডা করে বাইটে নেবো।
সাগর।
বিনস ভালো মতনই ঠান্ডা হয়ে গেছে, এবার বাইটে নেবো।
ভাইরা একটু দ্বন্দ্ব।
বিনস দেখেন কত সুন্দর বাটা হয়ে গেল কা। এবার বিনস বাটা উঠাই নেবো। বিনস তো বাটা হয়ে গেছে, এবার পরোটা বানানোর নিগে আটা মাখাই নেবো। তাই নাকি একটা পাত্রের মধ্যে আমি একটা আটা নিয়েছি পরিমাণ মতো, এখানে প্রায় সাড়ে তিনশোর মতো আটা আছে। আর এটা কিন্তু একদম পুরো মিহি আটা না, একটু মোটা আটাটা নিছি। আর এই আটা দিয়ে কিন্তু চাপা পরোটা খাইতে বেশি স্বাদ হয়। আপনার দোকানে যে জিজ্ঞাসা করবেন যে মোটা আটা দাও, তাহলে কিন্তু অনায়াসে পাইয়ে যাবেন। মানে আটাটা মাখাই নেবো, এর মধ্যে কিছু উপকরণ দেবো, কী কী দিয়ে আসেন আপনাকে করে দেখাই দিই। প্রথমেই দেবো স্বাদ মতো নুন, আর দেবো অল্প করে চিনি। যদি আপনারা না চান চিনি কিন্তু নাও দিতে পারেন, অল্প একটু দিলে ভালো লাগে খাইতে। অল্প করে গোটা জিরা, এই জিরা দিলে কিন্তু হজমের কিন্তু সুবিধা হইব। এই সব কিছুটা হাত দিয়ে মিশাই নেবো। এবারে তুমি বাইটে রাখা বিনস, এবারে অল্প অল্প জল দেবো আর আটার সাথে ভালো করে মাখাই নেবো। আটা মাখানো হয়ে গেছে দেখেন। আর একটু খেয়াল করেন, আটা কিন্তু আমি পুরো মোলায়েম করে মাহি নাই, কোনো রকম করে মাখছি। এই দেখেন মোলায়েম হয় নাই কিন্তু আটা মাখাটা, এরমই কিন্তু মাখতে হবে, পুরো মোলায়েম করে আটাটা মাখা যাবে না।
কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে চাপাই দিছি। এবার আমি পরোটা শেপ দিয়ে নেবো। মাহাইরা আটার থেকে এক টুকরো লেচি কাটে নিছি। এবার এটা হাত দিয়ে চেপে চেপে আমি পরোটা শেপ দেবো। কোনো বেলা বেলি ঝামেলা ছাড়াই কিন্তু এই পরোটা তৈরি হয়ে যাবে, হাত দিয়ে চেপে চেপেই। আর খুব বেশি বড় কিন্তু করা যাবে না। এই দেখেন একটা পরোটা আমার শেপ দেওয়া হয়ে গেল। একটু মোটা থাকলে এই পরোটা তাহলে খাইতে বেশি ভালো লাগবে, খুব বেশি পাতলা করলে আর ভালো লাগবে না খাইতে। হয়ে গেছে একটা। এরকম করে আমি বাকি পরোটাগুলো সব শেপ দিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার পরোটা ভাজা শুরু করুন। তার নিয়ে কড়াইতে দিয়ে দেবো তেল। এবার পরোটা দিয়ে দেবো তেলের মধ্যে। বেশ সুন্দর লাল লাল করে ধরে আমার পরোটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার পরোটা উঠাই নেবো।
আস্তে কথা।
পরোটা যত ভাজা হয় তত সুন্দর ঘিরানো উঠা যাচ্ছে। দেখতে দেখতে কিন্তু অল্প সময়ের ভিতরে আমার সব কটা পরোটাই ভাজা হয়ে গেল। শেষ আর একটাই আছে, এটা ভাজা হলেই হয়ে যায়। ব্যাস হয়ে গেছে আমার সব কটা পরোটাই ভাজা। দেখলেন তো কত অল্প সময় আর কম খরচে কত সুন্দর সহজভাবে কিন্তু শুধু মোটা আটা দিয়ে বিনসের চাপা পরোটা বানিয়ে ফেলাম। আর এই পরোটা বানানো যেমন সহজ, অবশ্যই তো স্বাস্থ্যকর, সেটা আপনারা দেখছেনই। হ্যাঁ, আমি সর্ষের তেল দিয়ে ভাজছি, পাম তেল আমার এখন ছিল না। আপনারা যদি সাদা তেল বা ঘি দিয়ে ভাজেন তাহলেও কিন্তু খাইতে দারুণ ভালো হবে। এবার আমি কুমড়োর ঝাল দিয়ে এই পরোটা খাইয়ে দিম কেমন স্বাদ হয়েছে। তার আগে অবশ্যই আপনাকে একটা ভাঙে দেখাবো ভিতরে কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, আর বিনস বাটা দেওয়া নাকি পুরো সবুজ হয়েছে, আর দারুণ সুন্দর কিন্তু এটা ভাজা ভাজা ঘেরানো উঠছে পরোটার। প্লেটের মধ্যে বাইরে নিয়েছি কুমড়োর ছক্কা। আজকে আমি চাপা পরোটা এই কুমড়োর ছক্কা দিয়ে খাই দেখুন কেমন স্বাদ হয়েছে। পরোটা কত সুন্দর নরম হয়েছে দেখেন।
দারুণ। পরোটার এত স্বাদ হয়েছে, যতই কমু ততই মানে কি কম পড়ে যাব। আর এত সুন্দর ঘ্রাণ, বেলাবুলি ঝামেলা ছাড়াও যে এত সহজেই এই পরোটা বানানো যায়, না দেখলে কিন্তু বিশ্বাস হয় না। আর খাইতে তো অপূর্ব স্বাদ, সেটা খাইতে হবো তবেই জানতে পারবেন। তাই বিনস পুরোপুরি শেষ হয়ে যাওয়ার আগে একবারও বানাবেন, আশা করি আপনাকেও খুবই ভালো লাগবো। আর এই কুমড়োর ছক্কার তো কোনো তুলনাই নাই, দারুণ হয়েছে কুমড়োর ছক্কাটা খাইতে। হুম, আপনারা কিন্তু সকাল সন্ধ্যা জল খাবারে কিংবা অফিসে আদালতের টিফিনেও কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন, যেমন বানানো সহজ। যদি আমার এই সহজ রেসিপি বিনস দিয়ে এই যে আটার চাপা পরোটা, তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।